বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি Glass Painting. এটা হচ্ছে একটা ওয়াল হ্যাঙ্গিং, লেখাটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আর কাজটা আমি করেছি গ্লাস কালার দিয়ে। লেখাটা জগ আকৃতির, এজন্য আমি গ্লাস পেন্টিংয়ের বোতল নিয়েছি আর নিলাম হচ্ছে তুলি। এখানে তিনটা তিন সাইজের তুলি আছে। এখন আমি গ্লাস পেন্টিংয়ের প্যাকেটটা খুলে নিলাম, পছন্দ অনুযায়ী রং নিয়ে নিব। এখানে আমি ফিরোজা কালারটা নিয়েছি, আর একটা কাগজের মধ্যে আমার ক্যালিগ্রাফির জগটা আঁকা ছিল। প্রথমে আমি আউটলাইনার দিয়ে পুরাটা লেখা কভার করে নিব। মাঝখানটা ফাঁকা থাকবে, সাইডের বর্ডার দিয়ে নিব। বাম সাইড থেকে শুরু করতে হবে, কারণ ডান পাশে তো আমার হাত থাকবে, ডান পাশে আমি পরে কাজ করব। এখানে আউটলাইনারটা যত সুন্দর হবে পেন্টিংটা তত ভালো হবে। এই তো আমার আউটলাইন দেওয়া শেষ। এখন আমি একটা রঙের বোতল নিয়ে নিলাম, এটা হচ্ছে গ্লাস কালার। এখান থেকে আমি আমার পছন্দসই তুলি নিয়ে নিব। চিকন তুলি হলে ভালো হয়, যেহেতু আউটলাইনের ভিতরে দিতে হবে কালারটা। আউটলাইনারটা শুকাইছে কিনা এটা দেখে নিতে হবে। এই যে হাতে লাগছে না। এভাবে আমি অল্প অল্প করে রং নিয়ে বাম সাইড থেকে শুরু করব। খেয়াল রাখতে হবে যেন আউটলাইনের বাহিরে রং চলে যান না যায়। এভাবে আমি সুন্দর করে পুরোটার ভিতরে রং দিয়ে নিব। আর যদি আশেপাশে কোথাও রং পড়ে যায় তাহলে সাথে সাথে টিস্যু দিয়ে মুছে নেবেন।
এই তো আমার পুরাটা রং করা হয়ে গেছে। এখন আমি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এই যে হাতে লাগছে না, তার মানে শুকিয়ে গেছে। গ্লাসের নিচের থেকে কাগজটা সরিয়ে নিব। এখানে একটা ফয়েল পেপার নিয়ে নিয়েছি। ফয়েল পেপারটা একটু কুচকে নিব। চাইলে আপনারা প্লেনও দিতে পারেন। এখানে পেন্টিংয়ের নিচে আমি ফয়েল পেপারটা দিয়ে দিব। এখানে আমি আগেই একটা ওয়াল হ্যাঙ্গিংয়ের গ্লাস নিয়ে আসছি রেডি করা। আপনারা চাইলে দোকান থেকে গ্লাস এনে দোকানেই আবার বাধাই করতে দিতে পারেন।